কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। ওং নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওং নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নমো নমো নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেবদেবতায় নমো।
ওং নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো। ওং সর্বদেবদেবতায় নমো। ওং শ্রীমা লক্ষ্মী দেব্যাচরণায় নমো। ওং শ্রীমা লক্ষ্মী দেব্যাচরণায় নমো। ওং শ্রীমা লক্ষ্মী দেব্যাচরণায় নমো। ওং নারায়ণ ভৈ নমো। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি বিনাশনং শক্তিভূতে সনাতন। ভবসাগর তারণ কারণ হে গুরুদেব দয়া কর দীন জনে। ভবসাগর তারণ কারণ হে গুরুদেব দয়া কর দেব গানে। রবিনন্দন বন্দন খণ্ডন হে গুরুদেব দয়া কর দেব গণে। শরণা শরণাগত কিঙ্কর দিত মনে গুরুদেব দয়া করো দীন জনে। ভবসাগর তারণ কারণ হে গুরুদেব দয়া কর দেব গানে। রবিনন্দন বন্দন রবিনন্দন বন্দন খণ্ডন হে গুরুদেব দয়া কর দেব গণেশ। কৃষ্ণ হরে হরে রাম হরে হরে কৃষ্ণ হরে হরে রাম হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম রাম হরে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি। সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে তোমায় নিলাম বরণ করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে, আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। ওই প্রদীপ জেলে মাকে, প্রদীপ জেলে তোমায় নিলাম বরণ করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। হরে কৃষ্ণ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ, ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ, ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। ওম জবাকুসুম সংকর্ষ কশ্যপেয়ং মহাদ্যুতি ধন্তনিবসি দিবাকরং সূর্য নারায়ণ ওম সূর্য নারায়ণ নমঃ। ওম জবাকুসুম সংকর্ষ কশ্যপেয়ং মহাদ্যুতিধন দিবাকরং সূর্য নারায়ণৈ নমঃ, সূর্য নারায়ণৈ নমঃ, তুলসী মাতায় নমঃ। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় মা সবার মঙ্গল করো মা, জয় মা সবার মঙ্গল করো। যেখানে থেকো ভালো থেকো, যেখানে থেকো ভালো থেকো। নাও সোনামণিরা, তোমাদের স্নান করিয়ে দিয়েছি, খাবার দিয়ে দিয়েছি, জামা কাপড় পরিয়ে দিয়েছি। হ্যাঁ, একটু ভালোভাবে সাজগোজ করতে পারিনি, শরীরটা ঠিক নেই। তো আমি যেমনই পারি তোমরা তাতেই সন্তুষ্ট থাকো, জানি। তোমরা খাওয়া দাওয়া করো, আমি যাই চা বানিয়ে নিয়ে আসি। তারপর আবার দুপুরবেলা কেমন খাবার করতে হবে তো। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, সবার মঙ্গল করো ঠাকুর, সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ।